আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। قال الله سبحانه وتعالى: الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. وقال سبحانه وتعالى: يمحق الله الربا ويربي الصدقات. عن ابن عباس رضي الله عنهما قال: كان رسول الله صلى الله عليه وسلم أجود الناس، وكان أجود ما يكون في رمضان حين يلقاه جبريل، وكان يلقاه في كل ليلة من رمضان فيدارسه القرآن. فالرسول صلى الله عليه وسلم أجود بالخير من ريح المرسلة. رواه البخاري. সুপ্রিয় দর্শক ও শ্রোতা, প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর এবং সুস্থ রেখে এই দিনই কাজ আঞ্জাম দেওয়ার তৌফিক দান করলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদা করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রাণপ্রিয় দর্শক ও শ্রোতাবিন্দু, জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশের পবিত্র মাহে রমাদান উপলক্ষে ধারাবাহিক আলোচনার আজকে অষ্টম পর্বে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি সেটি হচ্ছে রমাদান মাসে দান সাদাকার ফজিলত। আমরা সকলে অবগত আছি ইসলাম ধর্মে দান বা সাদাকার গুরুত্ব অপরিসীম, আর এ দান করার জন্য ধনী হওয়ার প্রয়োজন নেই, সুন্দর ইচ্ছাই যথেষ্ট। দান শুধু অর্থ বা সম্পদ প্রদানে সীমাবদ্ধ নয়, কারণ কারো শুভকামনা, সুন্দর ব্যবহার, সুপরামর্শ, পথ হারাকে পথ দেখানো, পথ থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা এবং আল আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এগুলো সবই হচ্ছে সাদাকার অন্তর্ভুক্ত। হাসি মুখে কারোর সঙ্গে কথা বলা, এটা হচ্ছে সাদাকা।
অতএব এ সাদাকা হচ্ছে উল্লেখযোগ্য যোগ্য একটি ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য বা কাছাকাছি যে সমস্ত ইবাদতের মাধ্যমে আসা যায়, তার মধ্যে এই দান বা সাদকা হচ্ছে সবচাইতে বেশি, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি আসা যায়। অতএব আমরা এই দান এবং সাদকা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য আমরা দান করব। এই দান এবং সাদকা করার ক্ষেত্রে যাতে কোনো লোক দেখানো উদ্দেশ্য আমাদের না থাকে, সেদিকে আমাদের খেয়াল করতে হবে। আর ধন এবং সম্পদের প্রকৃত মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য এই ধন এবং সম্পদ উপার্জনের ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহর নীতিমালা আমাদের গ্রহণ করতে হবে। ধন বা সম্পদ অর্জন করার ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের হালাল পন্থায় আমাদের ধন সম্পদ অর্জন করতে হবে, কারণ কিয়ামতের কঠিন মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বানি আদমকে, আদম সন্তানকে সামনের দিকে অগ্রসর হতে দিবেন না যতক্ষণ পর্যন্ত তাকে পাঁচটি প্রশ্ন করবেন। তার মধ্যে একটি প্রশ্ন থাকবে যে তুমি তোমার সম্পদ কোন পথে তুমি আয় করেছো, কোন পথে তুমি ব্যয় করেছো। এই জন্য সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমাদের এই সম্পদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে আমাদের কি করতে হবে, ব্যয় করতে হবে। যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ব্যয় করি, তাহলে কোরআন এবং সুন্নাহর দৃষ্টিতে এই দান এবং সাদাকার কি ফজিলত বা গুরুত্ব বা মর্যাদা রয়েছে, এই সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আলোচনা এখন শুনব। অথবা আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআনুল কারিমে তিনি কি বলেছেন, সূরা বাকারার দুইশো চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার সিররান ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা খরচ করে তাদের সম্পদ, বিল-লাইলি ওয়ান-নাহার, রাত্রে এবং দিনে, সিররান ওয়া আলানিয়া, প্রকাশ্যে এবং গোপনে, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের প্রতিদান, তাদের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রয়েছে। ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ভীতি নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনো চিন্তারও কারণ নেই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু তাআলা সূরা বাকারার দুইশো ছিয়াত্তর নম্বর আয়াতে তিনি বলতেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুবহানাহু তাআলা সুদকে মিটিয়ে দেন এবং সাদাকাকে তিনি কি করে দেন, বাড়িয়ে দেন।
এই জন্য দান এবং সাদকার গুরুত্ব অপরিসীম। আর যদি সেটা হয় রমাদান মাসে, তাহলে তার মর্যাদা আরও বেড়ে বেড়ে যায়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ দানবীর। আর যখন রমাদান মাস আগমন করত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দানের হাতকে প্রসারিত করতেন, বাড়িয়ে দিতেন। আমরা দেখি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর হাদিসের দিকে যে তিনি কি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আন ইবনে আব্বাসিন, আব্বাস হতে বর্ণিত, তিনি বলেন যে কানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদান নাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ দানবীর। ওয়া কানা আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাদান, আর এই দানের আপনার কানা আজওয়াদু, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দানশীলতা তার এই রমাদান মাসে কি হয়ে যেত, আর বৃদ্ধি হয়ে যেত। হিন ইয়ালকাহু জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখন জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতেন। ওয়া কানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাদান, আর রমাদানের প্রত্যেক রাত্রিতে জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কি করতেন, সাক্ষাৎ করতেন। ফাইদারিসুহুল কোরআন, তারা পরস্পর কি করতেন, কোরআনের দার্স এবং তাদরিস তারা দিতেন। ফালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজওয়াদু বিল খাইর মিন রিহিল মুরসালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দানের এইটা এমন রহমতের প্রবাহিত বাতাসের চেয়েও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দানের হাতটা কি বেশি প্রসারিত হতো। তো এই জন্য এই রমাদান মাসে আপনার কি দান করার মর্যাদা অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি ছিলেন, নিষ্পাপ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো পাপ ছিল না। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বশ্রেষ্ঠ দানবীর ছিলেন এবং এই রমাদান মাস আগমন করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দানের হাতকে প্রসারিত করে দিতেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে কি করতে হবে, বেশি বেশি দান করতে হবে। আমাদের এই রমাদান মাসে আমাদের কি করতে হবে, গরিব মিসকিন যারা বিধবা রয়েছে, যারা ইয়াতিম রয়েছে, তাদের দিকে আমাদের বেশি বেশি খেয়াল রাখতে হবে এবং আমাদের হাতকে, দানের হাতকে সম্প্রসারিত করতে হবে, বাড়িয়ে দিতে হবে। অতএব আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দানের ব্যাপারে আরও যে গুরুত্ব আরোপ করেছেন, দানের কি ফজিলত এবং গুরুত্ব এবং মর্যাদা রয়েছে, আমরা এগুলো পর্যায়ক্রমে দেখি। বিশেষ করে আপনার সাদাকা জারিয়া, সেটা অনেক গুরুত্ব রয়েছে। বিশেষ করে মানুষ মারা গেলেও আপনার সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল চালু থাকে। তার মধ্যে একটি হচ্ছে সাদাকা জারিয়া, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালাহ ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহ। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে সাদাকা জারিয়া, এই সাদাকা জারিয়াকে তিনি বেশি গুরুত্ব দিয়েছেন যে মানুষ মারা গেলে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল চালু থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য আপনার সাদাকা হচ্ছে সাদাকা জারিয়া, যেটা মৃত্যুর পরও আপনার জারি থাকে। সেটা কোনো নলকূপ হতে পারে, কোনো মাদ্রাসা প্রতিষ্ঠান করে দিতে হতে পারে, অথবা কোনো মসজিদ তৈরি করে দেওয়া হতে পারে। তো সম্মানিত উপস্থিতি, আমাদেরকে এই সাদাকা জারিয়ার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমরা এই সাদকা জারিয়া যাতে বেশি বেশি করতে পারি সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরেকটা হাদিসে বলেছেন যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল আনফিক ইয়া ইবনে আদম উনফিকা আলাইক, হে আদম সন্তান তুমি কি করো, দান করো। আনফিক, তুমি দান করো, তোমাকে কি করা হবে, তোমার দান করা হবে, তোমার প্রতি খেয়াল রাখা হবে, যত্নশীল হওয়া হবে। সম্মানিত উপস্থিতি, অতএব আসুন আমরা এই দানের আরও কি গুরুত্ব এবং মর্যাদা রয়েছে এগুলো আমরা পর্যায় করবে দুই একটা পয়েন্ট আকারে আমরা বলার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করা তৌফিক দান করুন। আমরা এখন দেখি যে আমাদের এই সাদাকার মাধ্যমে আপনার কি মর্যাদা বা গুরুত্ব রয়েছে। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে এই দান এবং সাদকা আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধকে, আল্লাহ রাব্বুল আলামিনের রাগকে কি করে দেয়, প্রশমিত করে দেয়, কমিয়ে দেয়, মিটিয়ে দেয় এই দান এবং সাদকার মাধ্যমে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্না সাদাকাতা সিররি তুতফিউ গাদাবার রব, নিশ্চয় আপনার এই গোপনে দান বা সাদকা আল্লাহ রাব্বুল আলামিনের রাগকে, আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধকে কি করে দেয়, কমিয়ে দেয়। অনুরূপভাবে আপনার এর পাশাপাশি আমরা দেখতে পাই যে সাদকার মাধ্যমে আমরা হচ্ছে আদম সন্তান, আমরা কারণে অকারণে আমরা জানা অজানা অনেক আমরা পাপ করে থাকি। আর এই পাপ থেকে উত্তরণের, এই পাপ থেকে বেরিয়ে আসার পথ বা পন্থা হচ্ছে যে সাদকা করা। কারণ এই সাদকার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গুনাহগুলো তিনি মিটিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা তুতফিউল মাআন নার, অর্থাৎ আপনার সাদাকা কি করে দেয়, সাদাকা তুতফিউল খাতিয়া, আপনার এই সাদাকা এই গুনাহগুলোকে গুনাহগুলোকে আমাদের কি করে দেয়, মিটিয়ে দেয়। যেমনভাবে আপনার আগুনের মধ্যে আপনার পানি দিলে যেমন পানি নিভিয়ে যায়, আগুন নিভিয়ে যায়, ওরকমভাবে আপনার এই সাদকার মাধ্যমে আমার আপনার যতই পাপ হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে তিনি মিটিয়ে দেন। আমরা সাদাকার আরও মর্যাদা দেখতে পাই। তৃতীয় নম্বর, যে জাহান্নামের আগুন থেকে রক্ষা পাওয়া যায় এই সাদাকার মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আমরা জাহান্নামের আযাবের কথা জানি যে জাহান্নামের আগুন কত প্রজ্বলিত, কত কঠিন, এর থেকে আমাদের মুক্তি পাওয়ার জন্য সাদাকা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে ফাত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামার, যে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, সামান্য পরিমাণ খেজুর দান করা হলে দান করে হলেও তোমরা কি করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে গোপনে দানকারী ব্যক্তি তিনি আল্লাহ রাব্বুল আলামিনের আরশের সে ছায়ার নিচে সে ছায়া পাবে। অর্থাৎ জাহান আপনার সে কিয়ামতের কঠিন মুহূর্তে যখন কোনো ছায়া থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর ব্যক্তিকে তিনি তার এই ছায়া দান করবেন। তার মধ্যে দানশীল ব্যক্তি একজন থাকবেন, তার কথা বলা হয়েছে যে গোপনে দান করে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা বলেছেন সে ধরনের ব্যক্তির কথা যে রাজুল রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা, যে এমন ব্যক্তি আপনার কি করে দান করে, সে দানটা সে গোপনে দান করে, হাত্তা লা তা'লাম শিমালাহু, আপনার এমনভাবে সে দান করে যে তার বাম হাত জানে না তার ডান হাত কি আপনার দান করতেছে। তো এই জন্য আমাদের দানগুলো কি হতে হবে, গোপনে দান হতে হবে। আল্লাহ কেউ যাতে আমাদের দান যাতে এই দানটা যাতে কোনো রিয়া, কোনো আমাদের লোক দেখানো না চলে আসে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আপনার যারা দান করবে তাদের জন্য আপনার ফেরেশতারা কি করবে, তাদের জন্য দোয়া করতে থাকে। দোয়া করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যহ প্রত্যেক দিন সকালে দুইজন ফেরেশতা কি করে এই পৃথিবীতে আগমন করে, তারা নাজিল হয়। তারা তাদের মধ্যে একজন ফেরেশতা বলতে থাকে, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, অর্থাৎ যারা দান করে তাদের ক্ষেত্রে একজন ফেরেশতা বলতে থাকে, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, অর্থাৎ যারা দান করে তাদের দানকে তুমি আরও বাড়িয়ে দাও, তাদের সম্মানকে বাড়িয়ে দাও, তাদের মর্যাদাকে বাড়িয়ে দাও। আর যারা দান করে না, যারা দান আপনার বখিলিতা করে, কৃপণতা করে, তাদের ক্ষেত্রে অপর ফেরেশতা তাদের তার জন্য লানত করে। রাসূল তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়াকুলুল আখার, ওই আপনার অন্য ফেরেশতা বলে, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, যে তুমি তাকে ধ্বংস করে দাও, তাকে তার মাল মালে তুমি বরকত দিও না। এইভাবে তারা ফেরেশতারা কি করতে থাকে, দোয়া করতে থাকে। সম্মানিত উপস্থিতি, আমরা মনে করি যে দান করলে আমাদের সম্পদ কি হয়ে যায়, কমে যায়, কিন্তু না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দান করলে দানের মধ্যে বরকত হয়, আপনার মাল কমে না। রাসূল বলেছিলেন মা নাকাসাত সাদাকাতু মিন মালিন, অর্থাৎ দান করার মাধ্যমে আপনার সম্পদ কি হয় না, কমে না, বরং বাড়তে থাকে। বিশেষ করে আরেকটি মর্যাদার কথা রয়েছে যে আপনার আমরা জানি যে বিভিন্ন দরজা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তিনি মুমিনদেরকে, জান্নাতবাসীদেরকে তাদেরকে জান্নাতের দরজা দিয়ে আহ্বান করবেন। বিশেষ করে যেমন আমরা সিয়াম পালন করতেছি, যারা সিয়াম পালন করতেছে তাদেরকে বাব রাইয়ান দ্বারা আহ্বান করা হবে। ওরকমভাবে আপনার যারা সাদাকা দান করবে তাদের জন্য বিশেষ একটি দরজা থাকবে, সেই দরজা দিয়ে তাদের কী কী করা হবে, আহ্বান করা হবে, ডাকা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওমান কানা মিন আহলি সাদাকা দুই মিন বাবিস সাদাকা, যারা দান এবং সাদকা করবে তাদেরকে সাদাকার বাব দিয়ে আপনার আহ্বান করা হবে, ডাকা হবে। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, এই সাদাকা হচ্ছে একটা দলিল, অকট্য প্রমাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন সাদাকাতু বুরহানুন, যে সাদাকা হচ্ছে দলিল। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আমরা জানি দলিলের কি মর্যাদা। আমার একটা জায়গা আছে, সেই জায়গার যদি কোনো দলিল না থাকে, যদি ডকুমেন্ট না থাকে, তাহলে কিন্তু সেই জায়গার আমি মালিক হতে পারবো না। আমি সেটা যতই দাবি করি না কিন্তু করি না কেন, যার দলিল আছে সেই কিন্তু সেই জায়গার প্রকৃত মালিক। তো এই দান এবং সাদকাটা হচ্ছে একজন মমিন এবং মুসলিমের জন্য হচ্ছে আপনার কি, আপনার হচ্ছে দলিল। আর যে এই দলিলের মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আর্জি পেশ করতে পারবো যে আল্লাহ রাব্বুল আলামিন, এই যে আমি দান করেছি, এই যে আমার প্রমাণ, আপনি দেখুন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা কি করব, দান করব এবং সাদকা করব। আর দান করার ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা উত্তম দান করব, ভালো দান করব।
বিশেষ করে ভালো দান বা উত্তম দান হচ্ছে গোপনে দান করা এবং সুস্থ অবস্থায় দান করা এবং সাদকা জারিয়া যেটা যেটা মৃত্যুর পরও চালু থাকে, সেইগুলো উত্তম দান আমরা করব। এবং এমন আমরা দান করব না দান করব না যেটা আপনার হালাল নয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর বিশেষ করে আপনার আমরা দান করার পরে আমাদের দানগুলোকে নষ্ট করে দিব না, আপনার কার মাধ্যমে, আপনার খোঁটা দেওয়ার মাধ্যমে, মানুষকে কষ্ট দেওয়ার মাধ্যমে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু তাআলা সূরা বাকারার দুইশো চৌষট্টি নম্বর আয়াতে তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, যে তোমরা হে মুমিনগণ, তোমরা খোঁটা এবং কষ্ট দেওয়ার মাধ্যমে তোমাদের দান এবং সাদকাকে তোমরা কি করে না, নষ্ট করে দিও না। সম্মানিত দর্শক ও শ্রোতা, এজন্য আসুন আমরা দান এবং সাদকাকে এ রমাদান মাসে আমরা আমাদের হাতকে সম্প্রসারিত করি, বাড়িয়ে দিই। কারণ মানব জীবনের আপনার মূল্যবান সম্পদ হচ্ছে আমাদের দেহ বা শরীর। আর এই দেহ বা শরীরকে সুস্থ রাখতে হলে, বালা মুসিবত থেকে মুক্ত রাখতে হলে আমাদের কি করতে হবে? দান করতে হবে, সাদকা করতে হবে। কারণ দান সাদকার মাধ্যমে আপনার বিপদ আপদ কি হয়, দূরীভূত হয়, বালা মুসিবত দূর হয়ে যায় এবং শরীর সুস্থ থাকে। অতএব আসুন আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র মাহে রমাদানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বেশি বড় দানবীর ছিলেন এবং এই রমাদান মাসে তিনি দান করতেন, সাহাবায়ে কেরাম এবং সালফে সালেহিনগণ তারা এই রমাদান মাসে বেশি বেশি দান করতেন। আমাদেরকেও এই এই সাহাবায়ে কেরাম এবং তাবেঈদের পথ অনুসরণ করতে হবে এবং এই রমাদান মাসে বেশি বেশি করে সিয়াম এবং কিয়াম এবং সাদকা আদায় করার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।